আজকে ফ্রিজে জমানো ভাত দিয়ে মজাদার খিচুড়ি রান্না করে দেখাবো। তো চলে আসলাম রান্না করতে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তো তেলটা কিন্তু একটু বেশি করে দিয়েছি, খিচুড়ির মধ্যে তেলটা কম হলে কিন্তু ভালো লাগে না খেতে। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো আপনারা যেই পরিমাণে খিচুড়ি রান্না করবেন সেই আন্দাজ অনুযায়ী মশলাগুলো দিবেন। এখানে মশলাও কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজের সাথে মশলাগুলো একটু ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গ্রান গ্রান আসা পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, সাথে একটু জিরা এবং তেজপাতা বাটাও আছে। তো আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো এখানে আমি সব মিলিয়ে তো ভাত আর চাল মিলিয়ে আধা কেজি চাউলই হবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে তেলে ভাজা ভাজা করে নেব, যেন কোনো রকম মশলা কিংবা হলুদ মরিচের গন্ধ না থাকে। তো একদম ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে মুরগির মাংস। গতকাল যেহেতু আমি কোপ্তা রান্না করেছিলাম, তো সেই কোপ্তা থেকেই কিছু হাড় ছিল, সেই হাড়গুলো আমি দিয়ে দিয়েছি। হাড়গুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেই হাড়গুলো দিয়ে দিয়েছি, মুরগির হাড়গুলো। তো মুরগির হাড়গুলো দেওয়ার পর একটু পানি উঠবে, তো সেই পানির মধ্যেই কিন্তু মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে কষানো হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর কষানো মাংসগুলো নামিয়ে নিচ্ছি, মশলাগুলো। তো নামিয়ে চুলায় বসিয়ে দিয়েছি একটা হাঁড়ির মধ্যে পানি। তো পানিটা বলক আসার পর এখানে দিয়ে দিচ্ছি আমি চাল ডাল। তো এখানে আমি এক পা চাল, মোটা চাল আর কি, এক পা মোটা চাল আর ডাল নিয়েছি এক পার মতো। তো চাল ডালটা আমি খুব ভালো করে ধুয়ে পানিটা ছেঁকে রেখে দিয়েছিলাম। তো পানিটা বলক আসার পর এখানে আমি চাল ডালটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে যে মশলাগুলো আমি কষিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো আমি সম্পূর্ণটাই ঢেলে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি কিন্তু আমি। তো চাল ডালটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। তো খিচুড়ির মধ্যে পানিটা কিন্তু একটু বেশি লাগে, তো পানিটা একটু বাড়িয়ে দিয়েছি। খিচুড়িটা যতটা জাল হয় জাল হয় খেতে কিন্তু ততই মজা হয়। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দেখবো চাল ডালটা অনেকটা ফুটে গেছে, তো চাল ডালটা অনেকটা ফুটে গেছে, তখনই আমি ফ্রিজে রাখা ভাতগুলো দিয়ে দেবো। তো ভাতগুলো আমি আগে থেকে বের করে রেখেছিলাম, একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো সবগুলো এখনই গলে এখনও গলেনি, তো আমি বরফ ভাতই দিয়ে দিলাম। আর যে ভাতগুলো ছিল ছেঁকে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অনেকগুলোই ভাত আছে। তো এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো ভাত আছে। তো আমি সামান্য পরিমাণে চাল ডাল দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করছি। সম্পূর্ণটাই কিন্তু ভাত, সবগুলোই কিন্তু ভাত। ফ্রিজে রাখা, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি ভাতগুলো। অনেকগুলো ভাত জমে গিয়েছিল, সেই ভাতগুলো দিয়েই আমি খিচুড়িটা রান্না করছি। তো ভাতটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ জাল করে নেব। তো প্রথম দিকে কিন্তু আমি বেশি নাড়াচাড়া দিব না। যখন দেখব চাল ডাল সব কিছু খুব ভালো করে গলে গেছে। তারপর কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে দিব। তো আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, প্রায় কিন্তু আমি আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি ভাতটা দেওয়ার পর। যখন সম্পূর্ণ চাল ডাল আর ভাতটা খুব ভালো করে ফুটে গেছে, একটা বড় একটা চামিচ খুরচুন নিয়ে নিয়েছি, বড় একটা খুরচুন নিয়ে নিয়েছি। এরপর যে আমি অনবরত নাড়াচাড়া দিয়ে কিন্তু চাল ডালটা যেন আঠা আঠা হয়ে যায় ঠিক সেইভাবেই কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, একটু ঝাল ঝাল হওয়ার জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে একদম অনবরত নাড়াচাড়া দিয়ে খিচুড়িটা একদম আঠা আঠা করে নেব। তো এখানে আমি এক চিমটির মতো টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, কেটে গেছে, ভিডিওটা স্কিপ হয়ে গেছে টেস্টিং সল্ট দেওয়ার ভিডিওটা, লবণটাও কিন্তু স্কিপ হয়ে গেছে। তো খিচুড়ির মধ্যে কিন্তু লবণ আন্দাজ করে দেওয়া যায় না, তো খিচুড়ি একটু পরপরই লবণ দেখে দেখে তারপর দিতে হয়। তো এখানে আমি অনেকবারই খিচুড়িতে লবণ দিয়েছি। তো খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেশি করে জিরার গুঁড়ো। তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম বেশি করে, আপনারা চাইলে বেশি করে ধনেপাতা জিরা সব দিতে পারেন। তো এখানে আমি বেশি করে জিরার গুঁড়োই দিয়েছি। খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। এই খিচুড়িটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। তো সাথে কিন্তু ঘি দিয়ে আর লেবু দিয়ে খেয়েছে, অনেক ভালো লেগেছিলো এই খিচুড়িটা। তো খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।